মেষ রাশির জাতক জাতিকাদের বর্তমান বছরে দৈহিক অবস্থা ভালো যাবে, তবে শনির দৃষ্টি মাঝে মাঝে মাথায় আঘাত লাগা ও পেটের রোগে ভুগবে। ধন স্থানে বৃহস্পতি থাকায় বছরের শুরুতে অর্থগমন হবে। জীবনসঙ্গিনীর পরামর্শে অর্থগমনের পথ সুগম হবে। মাতার স্বাস্থ্য ভালো যাবে না। বিদ্যালাভে আকৃষ্ট হলেও পরীক্ষায় ফল ভালো হবে না। বন্ধুদের আচরণ ভালো হবে না। সন্তান লাভের সুযোগ প্রবল। মাঝে মাঝে সন্তান হতে কষ্ট লাভ যুগ। লটারি বা ফটকায় অর্থলাভ না করাই ভালো। শত্রুরা পিছনে লাগবে। স্ত্রীর স্বাস্থ্য ভালোই যাবে। পিতার স্বাস্থ্য মাঝে মাঝে খারাপ হবে। স্ত্রীর সঙ্গে মতের মিলন থাকবে। কর্মস্থলে নানা রকম ঝামেলা ঝঞ্ঝট দেখা দেবে, তার জন্য মাথা ঠান্ডা রাখতে হবে। কর্ম পরিবর্তন হতে পারে। অর্থগমনের অনুপাতে সঞ্চয় তেমন হবে না। ভ্রমণযুগ দৃষ্টি হয়। খাবারের দিকে সতর্ক থাকবেন। জমি সংক্রান্ত ব্যাপারে এবছর পুরানা ঝামেলার অবস্থান ঘটবে। এই বছর পাঁচ গুণ আয়, দুই গুণ ব্যয়, তিন গুণ স্থিতি। শুভবার রবিবার ও বুধবার। শুভ তারিখ এক, তিন, পাঁচ ও সাত। শুভ সংখ্যা এক, দুই ও সাত। শুভ ধাতু তামা। শুভ মূল অনন্ত। শুভ রত্ন রত্নমুখী প্রবাল। শুভ মাস তিন, আট ও এগারো।
আমরা আমাদের চ্যানেলে সব ধরনের ভিডিও আপলোড করি, যেমন ব্লগ, নিউজ, কুকিং ভিডিও, ধার্মিক আলোচনা ইত্যাদি। যদি আপনারা এই ধরনের ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে এই চ্যানেলটি নিশ্চয়ই সাবস্ক্রাইব করবেন। আমি আপনাদের সাথে Bidhayak Nath, আজকের মতো বিদায় নিলাম। আর ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অশেষ ধন্যবাদ।